আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। কৃষি সমস্যা ও সমাধান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত বিভিন্ন কৃষির সমস্যা ও সমাধান নিয়ে আলোচনা করে থাকি। এর ওই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব ফুলকপির Damping-off এর লক্ষণ ও তার প্রতিকার নিয়ে। তো দর্শক, চলুন জেনে নেই। ফুলকপির বীজতলার চারা নেতিয়ে যাওয়ার মূল কারণ হলো Damping-off. এ রোগ দেখা দিলে বীজতলায় অন্তত চল্লিশ ভাগ চারা নষ্ট হয়ে যায়। এ রোগের লক্ষণ হলো প্রাথমিক অবস্থায় বীজতলায় একটি চারা আক্রান্ত হয় এবং নেতিয়ে যায়। পরবর্তীতে খুব দ্রুত আশেপাশের জায়গায় একাধিক চারা ছড়িয়ে পড়ে এবং সূর্য বাড়ার সাথে সাথে, সূর্যের তাপ বাড়ার সাথে সাথে চারাগুলো ঢলে পড়ে। সাধারণত স্যাঁতস্যাঁতে জমিতে ও আর্দ্র আবহাওয়ায় এ রোগের প্রকোপ বেশি দেখা দেয়। ফুলকপি ছাড়াও বাঁধাকপি, টমেটো, শসা, করলা ইত্যাদি সবজিতে ড্যাম্পিং অফের আক্রমণ দেখা যায়। প্রিয় দর্শক, আসুন জেনে নেওয়া যাক বাঁধাকপি বা ফুলকপির Damping-off রোধে করণীয় কী। কপির ড্যাম্পিং অফ Damping-off রোধে সতর্কতা অবলম্বন করা জরুরি, যেমন চারা উৎপাদন উৎপাদনে উঁচু জমি নির্বাচন করা এবং একই জায়গায় প্রতি বছর বীজতলা তৈরি থেকে বিরত থাকতে হবে। বীজতলা তৈরির পূর্বে জমি ব্লিচিং পাউডার দিয়ে শোধন করতে হবে। প্রতি একরে দশ কেজি হারে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিতে হবে এবং তারপর চাষ দিতে হবে। বীজতলা তৈরি করে পলিথিন দিয়ে তিন সপ্তাহ ঢেকে রেখে আবার মাটি শোধন করতে হবে। অর্থাৎ বীজতলা তৈরি করে পলিথিন দিয়ে তিন সপ্তাহ ঢেকে রাখা, এটাও একটি শোধন প্রক্রিয়ারই অংশ। তিন সপ্তাহ পলিথিন দিয়ে ঢেকে রাখার পরে যদি কিছু ঘাস জন্মায় এবং সেই ঘাসের রং সাদা বা হলুদ হয়ে যায়, তবে বুঝতে হবে যে মাটি শোধন হয়ে গেছে। বীজ বপনের আগে প্রতি কেজি বীজ দুই থেকে তিন গ্রাম প্রোভ্যাক্স বা ভিটাভেক্স বা নোইন বা অটোস্টিন বা করোজিম দিয়ে শোধন করে নিতে হবে।
চারা গজানোর পর বীজতলায় Damping-off বা ঢলে পড়া রোগ দেখা মাত্র আক্রান্ত চারা তুলে ফেলতে হবে এবং অ্যাসকর প্রতি লিটার পানিতে এক মিলি অথবা নইন অথবা অটোস্টিন দুই গ্রাম করজি অ্যাজকর প্রতি লিটার পানিতে এক মিলি, নইন অথবা অটোস্টিন অথবা করোজিম দুই প্রতি লিটার পানিতে দুই মিলি অথবা করোমিল দুই গ্রাম প্রতি লিটার পানিতে তিন থেকে পাঁচ দিন পর পর অথবা আক্রমণের অবস্থা অনুযায়ী স্প্রে করতে হবে। তবে ব্যাকটেরিয়াল উইল্ট হলে দমন করা কষ্টসাধ্য, সেক্ষেত্রে চারার গোড়ায় টিমসেন বা ব্যাকট্রোবান স্প্রে করলে ভালো ফল পাওয়া যেতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল ফুলকপি বা বাঁধাকপির চারায় Damping-off রোধে করণীয়। আশা করা যায় যদি কৃষক ভাইয়েরা এই পদ্ধতি অনুসরণ করে তাদের চারার Damping-off থেকে রেহাই পাবে আশা করি। তো দর্শক তো দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তবে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সকলকে, দেখা হবে আবারও পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।